আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিশাল একটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কাঁসা পিতলের বিভিন্ন আইটেম আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করছি। আজকে একটি স্পেশাল জিনিস দেখাবো, জামবাটি, কাঁসার জামবাটির আমি একটা সাউন্ড দেখাই আপনাদের। কম্পন এটা এক মিনিট প্লাস থাকবে। কি কম্পন, কতটা ক্লিয়ার শোনা যাচ্ছে জানি না, আজকে মাইক্রোফোন ছাড়া ভিডিও করছি। তো এই জামবাটি গুলো মানে এতটাই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে এবং মজবুত হয়ে থাকে, এগুলো শত বছরের কিছুই হবে না। সর্বোচ্চ হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি দুই পাশে বানানো হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে পিটিয়ে, কোনো মেশিনের ব্যবহার নাই। আর যে কারণে দামটা অনেক বেশি পড়ে। একটা জামবাটি বানাতে গেলে দুই তিনবার ফেটে যায়, কারিগরের মানে একদিন কাজ করলে পরের দিন কাজ করতে পারে না, এরকম একটা অবস্থা। তো এছাড়া আমরা আরো কিছু দেখাবো। কাঁসার বেলি থালা দেখো, এটা খুবই চমৎকার ফিনিশিং, বারো ইঞ্চি সাইজের। এছাড়া রাধাকান্দি প্লেট আছে, তেরো ইঞ্চি সাইজ হবে এটা সম্ভবত, দুই পাশে ফিনিশিং। আর এটার ওজন দেখতে পাচ্ছেন চোদ্দশো একষট্টি গ্রাম, হ্যাঁ, যার দাম ছয় হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আর এছাড়াও আপনারা কিন্তু ইসলামপুরি কাঁসার এই গ্লাসগুলো নিতে পারেন, খুবই চমৎকার ফিনিশিং, ভিতরে বাইরে সবগুলো ফিনিশিং থাকবে। এছাড়া বিভিন্ন সাইজের বাটি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বিভিন্ন সাইজের বাটি, এর থেকে বড় বাটি নিতে পারবেন। অথবা আপনারা চাইলে বেবিদের জন্য বা মাঝারি সাইজের দশ ইঞ্চি প্লেট গুলো নিতে পারবেন। স্টকে রয়েছে বেলি থালা এবং বগি থালা, খুবই চমৎকার ফিনিশিং। আরেকটা আছে এখানে, এগুলো সব একই কোয়ালিটি হবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি। অথবা আপনি এক পাশে ফিনিশিং আমাদের কাছে প্লেট আছে, এগুলো নিতে পারবেন। আর অনেকে ঘটি চেয়ে থাকেন, এই ঘটিগুলো নিতে পারবেন, হাতে নকশা করা পিতলের ঘটি, তারপরে পিতলের খুন্তি। তো আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামপুর কাঁসা শিল্পের সাথেই থাকবেন।